আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। তো আমি নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, আর এটা হচ্ছে পেট ঠান্ডা রাখার রেসিপি। তো আপনারা ভাবতেই পারেন শুকনা মরিচ দিয়ে পেট ঠান্ডা রাখার কি এমন রেসিপি। তো আসলেই সত্যি, দেখতে থাকুন আমার ভিডিওটি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এটা তেমন কোনো আহামরি রেসিপি না, কিন্তু আমার কাছে মনে হলো যে রেসিপিটা আসলে শেয়ার করা উচিত বা ভালো লাগা থেকে শেয়ার করা। তো আজকে সকালে যখন আমি ঘুম থেকে উঠেছি তখন কিছুই খেতে ইচ্ছা করছে না, আর আজ গত দুদিন থেকে আমার কিছুই খেতে যাই খাই ভালো লাগে না, কেমন গলা বুক জ্বলে যায়, আসলে খেতে ইচ্ছা করছে না, এটা হচ্ছে আসল কথা। আর গলা বুক জ্বললে কি হবে, তারপরও মন চায় যে অনেক ঝাল দিয়ে কিছু একটা খাই। আর শুকনা মরিচ তো ঝালের ঝাল এবং শুকনা মরিচ যদি একসাথে হয় এটা ক্ষতি আছে, কিন্তু আসলে সত্যি কথা যারা ঝাল প্রিয় তারা শুকনা মরিচটা অনেক পছন্দ করে। তো কাঁচামরিচ শুকনা মরিচ যেটাই হোক ঝাল খেতে হবে এমন কিছু মনে চাইছিল। তো এখানে আমি বেশ খানিকটা পেঁয়াজ আগে লব শুকনো মরিচ আমি তেলে নিয়েছি, তেলে আর এখানে লবণ দিয়ে ডলে নিয়েছি। তারপর দিয়ে দিলাম অনেকটা পেঁয়াজ ভালো মতো ডলে দিয়ে দিলাম সরিষার তেল। তো এটা মেখে নিয়েছি ভালো করে। এখন দেব আগে থেকে ডলে রাখা মানে ম্যাশ করে রাখা সেদ্ধ আলু। তো আপনারা বুঝতেই পারছেন আমি কি করছি এখানে। আসলে এটা আলু ভর্তা করছি, আর আলু ভর্তা আসলে রেসিপি দেওয়ার মতো কিছু না, কিন্তু আসলে আজকে আমার মনে চাইলো এভাবে করে এভাবে খেতে। সকালে ঘুম থেকে উঠেই গতকালকে রাত্রেই আসলে আমি এভাবে ঠিক করে রেখেছিলাম যে আজকে সকালে আমি এভাবে একটা কিছু একটা খাবো। তো এইভাবে খাবো। তো আমি ঘুম থেকে উঠে আসলে চা বানিয়ে আমি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ এই যে এটা মনে চেয়েছে। তো ভাবলাম যে আলু ভর্তা করি, গরম গরম আলু ভর্তা আর পান্তা ভাত, আর কি লাগে এই গরমে যে পরিস্থিতি, এতে পেট ঠান্ডা রাখার এর চেয়ে আর ভালো উপায় আমি খুঁজে পেলাম না। আমার কাছে এটা মনে চেয়েছে, এটাই ভালো লাগলো, তাই এটা বানালাম। আর আলু ভর্তা করা হয়ে গেছে। এখন আমি করব পান্তা ভাত নেব। তো পান্তা ভাত তো গত রাত্রে ভাত রান্না করে সেই ভাতে আমি পানি দিয়ে রেখেছি, এখন আমি পান্তা ভাত নিয়ে নিচ্ছি। তো আসলে নিলে কি হবে, সেই রকম তৃপ্তি ভরে আমি খেতে পারিনি, আসলে খেতে ইচ্ছে করছে না। এটা নেওয়ার পরেও আমার আসলে তেমন খেতে ইচ্ছে করেনি। তারপর দুই তিনবার যা খেয়েছি আলহামদুলিল্লাহ খুব মজা লেগেছে, মনে চেয়েছিল, যতটুকু খেয়েছি ভালো লেগেছে। তো এখানে আমি পান্তা ভাত নিয়েছি, নিয়েছি আমি দুইটা কাঁচামরিচ, নিয়েছি পেঁয়াজ, তো আর নেব আমি আলু ভর্তা। তো এখন আমি লবণ দিয়ে ভালো করে মাখবো। আর পান্তা ভাত মানে লবণ, লবণ না যতক্ষণ মানে গলার মধ্যে দাঁতের মধ্যে লবণ না লাগবে আমি আসলে খেতে পারি না, সেটা যে খাবারই হোক। তো সবসময় আসলে ক্ষুধাটাও একরকম লাগে না, মানুষ সবসময় একরকম থাকে না, কম বেশি হতেই পারে। ভালো মন্দ মিলিয়েই তো মানুষের জীবন, সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। তবে কতটুকু ভালো কতটুকু মন্দ এটা বলতে পারবো না, কিন্তু ভালো এবং মন্দ পাশাপাশি চলছে। আর এখানে আমি বেশ খানিকটা লবণ নিয়ে নিলাম। আমি এই লবণ ছাড়া আমি খেতেই পারি না, যতক্ষণ পর্যন্ত লবণ গলায় এবং দাঁতে না লাগবে আমার মনে হয় যে খাওয়া হয় না, ভালো লাগে না। আর পান্তা ভাত মানে লবণ ছাড়া তো খাওয়া সম্ভব না। তো এখানে আমি আলু ভর্তা, কাঁচামরিচ এবং লবণ দিয়ে ভালো করে নিয়ে খেয়ে নিলাম। তো আপনারা খুব কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন। আসলে অনেকদিন পরে ভিডিও নিয়ে আসি আমি। সবাই একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আমাকে খুব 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 সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট, আপনাদের সহযোগিতা আমার খুব বেশি প্রয়োজন। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।